দাম ঘুরেন ঘুরে তারপরে দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই, আমি রাসেল, আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং শাহিওয়াল বাছুর দেখানোর। তো এখানে একটি, আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন? বাচ্চারা দেখেন, শাহিওয়াল বাচ্চাটা, গাভীটা হচ্ছে এটা। চাচা জোয়ান হয়ে গেছে এটা না?
হ্যাঁ বাবা, ইমান বাবা,
দুধ কেজি দেড়েক হয়?
তিন কেজি বাবা,
তিন কেজি না? দাম কেমন চাইলেন?
দাম এক লাখ দশ দিয়েছে।
এক লক্ষ দশ না? কাস্টমার কি দাম বলে?
ওই আশি হাজার ভাঙবো বাবা,
আশি ভাঙতে বলতেছে না? আপনার টার্গেট
তাহলে নব্বই পনেরো হলে দেবো।
নব্বই না? নব্বই জীবনেও যাবে না, এটা আশি ভেঙে বিক্রি করতে হবে। বিশাল বড় পেট হয়ে গেছে। এই এক ভাই, আসসালামু আলাইকুম। গাভী বাছুরটা একটু দেখি তো, বাছুরটা ষাঁড় বাছুর,
পনেরো দিন বয়স বাছুরের কেবল।
পনেরো দিন বয়স। আর গাভীটা কি জোয়ান? গাভী জোয়ান,
আমরাও জোয়ান।
দুধ হয়তো কেজি দেড়েক হয় আর কি। দুধ কি কেজি খানিক হয়? কেজি দেড়েক হয়?
না, তিন কেজি।
তিন কেজি। দাম কেমন চাইলেন?
দাম একশো এক লাখ।
এক লক্ষ না? কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচাশি ছিয়াশি
টার্গেট
নব্বইয়ের কাছাকাছি হলে ছেড়ে দেবো।
নব্বইয়ের কাছাকাছি না? গরুটা একটু ভালো করে দেখেন। এইখানে দেখেন এক জোড়া গাভী বাছুর, গরুটা ভিতরে নিয়ে চলে গেছে। আমি এখন এটা দেখাবো না, দেখে আমি অন্য অন্য একটা গরু দেখানোর চেষ্টা করবো। এই কি ষাঁড় বাছুর বাবা?
বাচ্চারা দেখেন, গাভীটাও মোটামুটি ভালো। বাবা একটু পিছিয়ে থামবেন। আসসালামু আলাইকুম। গাভীটার দাঁত কয় দাঁত? জোয়ান হচ্ছে না? আচ্ছা, জোয়ান খিল পড়ছে। দুধ কতখানি হয়? কেজি দেড়েক হয়? দুই কেজি হয় না? জোয়ান গরু হতে পারে। দাম কেমন চাইলেন? এক লক্ষ। কাস্টমার কি দাম বলে? হ্যাঁ, পঁচাশি বলে। টার্গেট কেমন আপনার? নব্বইয়ের উপর না? নব্বইয়ের উপর। দর্শক দেখেন আস্তে আস্তে গরুর দাম কিন্তু বেড়ে যাচ্ছে। এইখানে দেখি একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দেখি তো একটু ওইদিকে আসেন তো একটু।
ব্যাপার চিন্তা করো না, না হলে বাজার আছে, হ্যাঁ চিন্তা করো না, বাজার আছে, হ্যাঁ আছে, চাচা তোমার জুড়ায় গরিব এটা ব্যাপার
বাচ্চার বয়স কয়দিন? পনেরো ষোলো দিন হবে না? আর একটা গাভী কয় দাঁত এরা?
হ্যাঁ বেটা, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত না? দুধ কতখানি হয়?
দুই কেজি।
দাম কেমন চাইলেন?
দাম তো আছে একশো দশ, একশো পাঁচ,
একশো দশ, একশো পাঁচ। কাস্টমার কি দাম বলে?
আশি, পঁচাশি,
টার্গেট কেমন আপনার?
টার্গেট নব্বই।
নব্বই। বকন বাছুর কিন্তু সাইওয়াল, দেখেন বাছুরটা। এটা হচ্ছে গাভীটা। সালাম আলাইকুম। আপনার অনেকদিন পরে দেখলাম বাজারে। এই গাভীটা কয় দাঁত? জোয়ান। বাচ্চারা তো বকন বাচ্চা, বকন না। দাম কেমন চাইলেন? পঁচাশি না? কাস্টমার কেমন বলে দাম? সত্তর পর্যন্ত না? আপনার টার্গেট কেমন? পঁচাত্তর ছিয়াত্তর না? পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি হবে।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, গরু আনেন না আজকে? আজকে আনলাই না। এইখানে একটি সাদা গরু গাভী লাল বাছুর দেখি তো, বেশ বেশ অনেক কিছুদিন পরে দেখলাম। হাতটা একটু সরান আপনার। বাচ্চারা দেখেন মাশাআল্লাহ। গাভীটা হচ্ছে এইটা। গাভীটা কি জুয়ান না ভাই? বাচ্চারা দেখেন একটু ভালো করে। এটার দাম কেমন চাইলেন? পঁচানব্বই না? কাস্টমার কেমন দাম বলে? সত্তর বাহাত্তর। টার্গেট কেমন আপনার? আশি না? এইখানে একটি দেখেন দেশি গাভীটা, বাচ্চারা দেখেন শাহিওয়াল বাচ্চা, ভালো বাচ্চা। আসসালামু আলাইকুম। এই গাভীটার বয়স কেমন?
ছয় দাম
হ্যাঁ, ছয় দাঁত। দুধ কেমন হয়?
কেজি দেড়েক হবে।
কেজি দেড়েক হবে না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাস হচ্ছে,
না অতদিন হয় নাই,
ওই এক মাস দু চার দিন।
বা এরকমই হবে, বিশ বাইশ দিন এরকমই হবে। নাভিটা অনেক বড় দেখেন। দাম কেমন চাইলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম চেয়েছেন। কাস্টমার কি দাম টাম বলে কেমন?
কাজটা তোমার হল আশি বিরাশি এলা দাম লাগে
তাই আপনার টার্গেট কেমন?
সপ্তাশি।
সত্তর আশি।
তোলা তোলা ভালকে তোলা তোলাম।
আশি সাত হাজার। আসসালামু আলাইকুম। আজকে গরু কিনা হলো?
হ্যাঁ, এক জোড়া হয়েছে।
এক জোড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কি দেখতেছেন?
এটা ছবি তুলছেন?
হ্যাঁ
এটা ছবি তোলে না, বড় বড় গরু ছবি তুলে তুলে ছাড়ে দিবে।
যাবো তো, গরিব মানুষ আছে না, তাদের জন্য ছবি উঠতে হয়।
হ্যাঁ, তোলা তোলা তোলা।
গরিব মানুষের হেল্প উপকার করতে হবে তো। বড় লোকের উপকার সবাই করে, কারণ বড় লোকের হাতে টাকা থাকে। হ্যাঁ,
গরিবের উপকার কে করে?
এই যে একজন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই দেখেন ষাট বছর, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
গাভীটা কয় দাঁত বাবা? ছয় দাঁত না? দুধ কেমন হয়? দুই কেজি হয় না? দাম কেমন চাইলেন? বিরাশি না? কাস্টমার কি বলে? বাহাত্তর বলে। টার্গেট? তারপরে কি পঁচাত্তর টচাত্তর হলে দিয়ে দিবে নাকি এরকম? বাবারে এইটুকু তো বুঝতে হয় আমাদের নাকি। এই সিমসাম একটা বাবা একটু পিছনে নামবেন আপনি। দেখেন চমৎকার বাচ্চাটা, দেশি বাচ্চা, হাইওয়ালে কিছুটা পার্সেন্টেজ আছে। এই দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? জোয়ান। দুধ কেমন হয়? কেজি দেড়েক। দাম কেমন চাইলে? পঁচাত্তর না? কাস্টমার কি দাম বলে? সত্তর ভেঙে না? টার্গেট আপনার সত্তর। এখানে একটি খুব চমৎকার একটি ক্রসের বাচ্চা আছে দেখি। লিটন ভাই কি গরু টরু কিনা হলো নাকি?
না, এখনো কিনিনি ভাই, কিনবা শুরু কর।
এখনো কিনা না? আচ্ছা ঠিক আছে, কিনেন, আমি আসতেছি। এই দেখেন বাচ্চাটা ভাই। ও এটা কি বয়স কেমন এটার? জোয়ান। ও দুধ কেমন হয়?
চার কেজি সাড়ে চার কেজি পাঁচ কেজি
আচ্ছা আচ্ছা। আর বাচ্চারা ষাঁড় বাচ্চা? কয়দিন বাচ্চারা বয়স? তিন চার দিন হয়েছে?
এক সপ্তাহ পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ হয়নি না? দাম কেমন চাইলেন এটার? দাম কেমন চাইলেন? একশো দশ না? কাস্টমার কি দাম বলে? আশি পঁচাশি। আপনার টার্গেট? হ্যাঁ ছয় এক।
হয়ে লাগবে।
দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ষাঁড় বাচ্চা নাকি বকন?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
কয়দিনের বাচ্চা? সাত দিন। দেশি। আর গাবিটাও দেশি। গাবিটা কি জোয়ান?
দুধ আছে মোটামুটি কেজি দুয়েক হবে না? দুই আর একটু পার আছে না?
আনা পার আছে দুধ,
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে পঁচাশি পঁচাত্তর বলে।
পঁচাত্তর বলে।
হ্যাঁ,
তা কেমন আশা করতেছেন?
আর কিছু না, আগালে দিয়ে দেবো আর।
আর দুই এক হাজার আকারে দিয়ে দিবেন।
ভালো জিনিস পাবেন, এটা গ্যারান্টি।
যাই হোক, তো ভালোই আছেন আপনি না? এইখানে বকন বাচ্চা।